আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ভাইয়া আগামীকালকেই তোমাদের রেজাল্ট। সো অনেকেই হচ্ছে যে ওয়েবসাইটে গেলে মার্কশিট সহ রেজাল্টটা দেখা যায় ওই ওয়েবসাইটটা খুঁজে পাও না। তোমরা হচ্ছে সবাই W W e board result search দাও, W W dot eboard result dot com, সেখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসে, বুঝছো? সো অনেক সময় কোনোটা উপরের নিচে এইভাবে সাফল করে আসতে থাকে। সো তোমরা আসলে এক্স্যাক্ট ওয়েবসাইটটা পাও না। আমি হচ্ছে তোমাদেরকে এক্স্যাক্ট ওয়েবসাইটটা কেমনে পাবো এটা জাস্ট দেখাই দিই। আমি নিজেই ইয়ে করছি, আমাদের নিজের যে নিজস্ব যে ওয়েবসাইট আছে ওইটাতে এই ব্যবস্থাটা করে ফেলছি। দেখো তোমরা গুগলে গিয়ে ক্রোমে গিয়ে জাস্ট রেদওয়ান্স মেথড দিবা, রেদওয়ান্স মেথড সার্চ দিবা। এটা সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে, আমাদের ওয়েবসাইটে যাবা। কি বলছি? রেদওয়ান্স মেথড সার্চ দিয়ে আমাদের ওয়েবসাইটে যাবা। ওইখানে দেখো এসএসসি রেজাল্ট নামে একটা অপশনই পাবা, অথবা তুমি মোবাইল দিয়ে যদি দেখো তাহলে এখানে হচ্ছে তিনটা ডট থাকবে, ওইখানে ক্লিক করলে এসএসসি রেজাল্ট নামে একটা অপশন পাবা, ঠিক আছে? মোবাইলে যদি দেখো এই এসএসসি রেজাল্টে ক্লিক দিলে একটু নিচের দিকে গেলে দেখো এখানে দেওয়া আছে চেক এসএসসি রেজাল্ট। ভালো করে দেখো আমাদের ওয়েবসাইটে এই যে উপরে হোম কোর্স যে সেকশনগুলো থাকে ওইখানে এসএসসি রেজাল্ট নামে অপশনটাতে যাবা। মোবাইল থেকে দেখলে এখানে থ্রি ডট থাকবে, থ্রি ডটে ক্লিক করলে এসএসসি রেজাল্টটা পেয়ে যাবা। পরে এখানে গিয়ে চেক রেজাল্টে যদি দাও, এই যে ডিরেক্ট তোমাকে রেজাল্টের ইয়েতে নিয়ে আসবে। এখানে তোমার নেম অফ এক্সামিনেশন হচ্ছে এসএসসি দিবা, তারপরে ইয়ার অফ এক্সামিনেশন দুই হাজার পঁচিশ দিবা, তারপরে হচ্ছে name of board like Sylhet board দিলা, টাইপ অফ রেজাল্ট দিবা ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়াল ডিটেল, তারপরে এখানে তোমার রোল নাম্বার দিবা, ঠিক আছে? এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিবা, ঠিক আছে? তো রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এই যে এইখানে যে কিটা আসছে, ঠিক আছে, এই যে এই যে সেভেন থ্রি ওয়ান ফাইভ এটা দিবা। তুমি যদি বুঝতে অসুবিধা হয় রিলোড দিয়ে আবার যেটা আসবে এটা দিবা, এই যে two two three three two two three three. এটা দেওয়ার পর ভিউ রেজাল্টে দিলে আমার এখন আসবে না। কেন আসবে না বলো? কজ এখানে হচ্ছে আমার ইয়ারটা দেওয়া ঠিক নাই, ঠিক আছে? আমি যে রোল নাম্বারের রেজাল্টটা দেখতে চাইতেছি ওটা দুই হাজার বিশের রেজাল্ট ছিল, তো দুই হাজার বিশ দিই, তোমরা আবার দুই হাজার পঁচিশ, তোমরা দুই হাজার পঁচিশই দিও। তো দুই হাজার পঁচিশ দিবা, রোল রেজিস্ট্রেশন দিবা, এখানে নাম্বারটা তুলবা নাইন জিরো ডাবল সিক্স, এটা তুললাম, পরে ভিউ রেজাল্ট দিলে চলে আসবে, এই যে পুরো রেজাল্টটা চলে আসছে, দেখছো পুরো রেজাল্টটা চলে আসছে। সো ইজিলি এটা আমার, এটা তো দুই হাজার বিশের রেজাল্ট, এটা মার্কশিট সহ দেখাইতেছে না, তোমাদেরটা আশা করি দেখাবে যদি মার্কশিট সহ পাবলিশড হয়, ব্যাপারটা বুঝছো? তো ইজিলি জাস্ট তুমি গুগল থেকে রেদওয়ান্স মেথড ডট কম দেখো, রেদওয়ান্স মেথড ডট কম, ওইখান থেকে আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের ওয়েবসাইটে গিয়ে হচ্ছে এখানে এসএসসি রেজাল্ট আছে, ওইখান থেকে তুমি রেজাল্টটা দেখতে পারবে। এই যে চেক রেজাল্ট, দেখো ইজি না? Okay okay, best of luck, আশা করি ভালো রেজাল্ট হবে।